মাত্র 50 টাকা বাচ্চাদের এই চমৎকার টি শার্ট পেয়ে যাবেন 6 থেকে আপনার 12 বছর পর্যন্ত, মাত্র 65 টাকা।
65।
মাত্র 65 টাকায় চমৎকার কালেকশনটা পেয়ে যাবেন। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা আপনার 100% টিস্যু পলি করা, ইনটেক 1 বাই 1 পলি করা থাকবে। সাইজ থাকবে 2, 4, 6, 8, 10, 12। অনলি 130 টাকা। আপনার এই যে বর্তমান ইয়াং জেনারেশন পোলাবানি ইউনিক প্রোডাক্ট গুলা, এই যে প্রোডাক্ট গুলো প্রাইস দিচ্ছি মাত্র 120 টাকা। এরকম চমৎকার চমৎকার ডিজাইন গুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকা। এটার মধ্যে আপনার খুব সুন্দর সুন্দর আপনার 15 থেকে 20টার মতো কালার হবে, সব হ্যান্ডটেক করা, 1 বাই 1 পলি করা হবে। প্রাইস পড়বে 160 টাকা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য এমন একটা ভিডিও দেবো, আজকে ভিডিও দেখলে যারা বেকার আছেন আমি মনে করি প্রত্যেকে স্বাবলম্বী হবেন। বেকার ভাইদের জন্য চমৎকার হবে এই ভিডিওটি, কারণ যারা বেকার তাদের তো পুঁজি কম। আজকে এমন সন্ধান দিচ্ছি যেখান থেকে মাত্র 5,000, 10,000, 15,000, 20,000 টাকা। এই যে টি শার্ট গুলো দেখতে পাচ্ছেন, এটা চলে না কোন জায়গায় বলেন? dhaka শহর থেকে শুরু করে গ্রাম গঞ্জে সব জায়গায় কিন্তু এই টি শার্ট গুলো চলে। এবং এখানে কিন্তু চায়না টি শার্ট থেকে শুরু করে সব আছে, বাচ্চা, মিডিয়াম, হাই সব কোয়ালিটি কিন্তু আছে। দাম কত টাকা জানেন? মাত্র কত টাকা থেকে শুরু আমি বলি, মাত্র 35 টাকা, 30 টাকা আর 5 টাকা, 35 টাকা থেকে শুরু এখানে রয়েছে। মনে করেন 5,000 টাকা দিয়ে শুরু করেন, একবার 5,000 টাকা নিলেন, আবার বিক্রি করে আবার নিলেন। 5,000 টাকা পুঁজি দিয়ে প্রতি মাসে 40 থেকে 50,000 টাকা ইজি ইনকাম করা যাবে, ঠিক না ভাই?
100% সম্ভব ভাই ইনশাল্লাহ। আপনি যদি চান, আশা করি মোটামুটি 10,000 টাকা ইনভেস্ট করেন মাসে, আমি এতটুকু কনফার্ম দিতে পারবো, আল্লাহ যদি আপনাকে তৌফিক রাখে, মানে 30,000 টাকা অনায়াসে আপনি বিজনেস করতে পারবেন।
এবং আচ্ছা
কারণ আপনার এই প্রোডাক্টগুলো হচ্ছে এমন একটা বিজনেস, আপনার একটা প্রোডাক্ট সাপোজ আপনি এই যে প্রোডাক্টটা এখন আপনি 100 টাকা প্রোডাক্টটা ক্রয় করলেন, আপনি এটা অনায়াসে 150 টাকা সেল করতে পারতেছেন।
হ্যাঁ,
আবার ধরো 150 130 টাকা সেল করেন, তাও 30 টাকা লাভ হবে। তো সেক্ষেত্রে আমরা যদি 30 টাকা লাভ হয় একটা প্রোডাক্টে, আপনি চিন্তা করেন 50 পিস যদি একটা লোক বিক্রি করে দৈনিক ফাট একটা ফুটপাত, তো সেক্ষেত্রে তার 1500 টাকা বিজনেস হইতেছে, 3 পাঁচা 1500।
30 টাকা লাভ হবে অবশ্যই,
তো 1500 টাকা যদি একটা মানুষ একটা প্রোডাক্ট নিয়ে আপনার বিজনেস করতে পারে, 50 পিস প্রোডাক্ট সেল করে, তো সেক্ষেত্রে আমি মনে করি তার চলার জন্য আর বেশি কিছু প্রয়োজন হয় না, মোটামুটি যথেষ্ট।
লাগে না। ডেলি 1500 টাকা হলে মাসে কিন্তু
মাসে প্রায় 45,000 টাকা মতো চলে আসে আপনার মোটামুটি।
হয়ে যাচ্ছে। তো এইটা এমন একটা সন্ধান যেখানে আপনারা footpath, van, market, showroom, Bashundhara city বলেন, নিউ মার্কেট বলেন, যমুনা ফিউচার মার্কেট, সব কোয়ালিটির মাল আছে, একদম low price থেকে হাই প্রাইস, ঠিক না?
তো জি ভাই, আপনি একবারে লো রেঞ্জ থেকে শুরু করে, আমাদের শুধু ফুটপাত কোয়ালিটি সেল করি তা না, আপনার একবার হাই রেঞ্জের মার্কেট পজিশনে যে কোনো শোরুমে আপনি 700-800 টাকা প্রোডাক্ট সেল করার মতো ক্যাপাসিটি প্রোডাক্ট আছে ইনশাল্লাহ। তো সেটা আপনারা একটু পরে ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন আশা করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমরা আর কথা না বাড়াই, আপনারা একটু অপেক্ষা করে সময় দিয়ে আমাদের ভিডিও যদি দেখেন তাহলে আশা করি উপকৃত হবেন যাদের প্রোডাক্ট লাগবে।
আচ্ছা, আমি আরেকটু বলছি, যারা বেশি টাকা ইনভেস্ট করতে পারবেন, যে আমার শোরুম নাই, দোকান নেওয়া যাবে না, বেশি লাখ লাখ টাকা আমি অ্যাডভান্স দিতে পারবো না, দোকান ছাড়াও কিন্তু আপনারা এই প্রোডাক্টে ব্যবসা করতে পারবেন। একটা ফেসবুক পেজ করেন, একটা ইউটিউব চ্যানেল করেন, আপনি অনলাইনে প্রচুর টাকা সেল করতে পারবেন। বর্তমানে অনলাইনে কিন্তু এই আইটেমটা প্রচুর চলে, এখান থেকে কিছু প্রোডাক্ট নেন, অনলাইনে সেল করতে পারবেন। দোকান ছাড়াও কিন্তু ব্যবসা করার সুযোগ আছে। পুঁজি যদি 10 থেকে 15,000 টাকা হয়, শুধুমাত্র আপনার ইচ্ছা শক্তি যদি থাকে, আপনি প্রতি মাসে 40 থেকে 50,000 টাকা একদম ইজিলি ইনকাম করতে পারবেন। আমি কথা বলাচ্ছি না, কি কি কোয়ালিটি আছে, কোনটা কত টাকার দাম সম্পূর্ণ জানিয়ে দেবেন আমাদের ব্রাদার। চলুন তাহলে শুরু করা যাক। তো আরিফ ভাই, আমরা প্রথমে কি দেখবো আজকে?
ভাই আমরা প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে আপনার বাচ্চাদের আইটেম, আপনার এক্সপোর্ট কোয়ালিটি যে বাচ্চা প্রোডাক্ট আমরা সেল করে থাকি সবসময়। তো এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে যে আপনার কার্টুনের মধ্যে প্রিন্ট আছে, এরকম লেখার মধ্যে প্রিন্ট হবে। তো এটার মধ্যে আপনার মিনিমাম এরকম প্রায় 15 থেকে 20টা কালার হবে। একটা বান্ডিলে 120 পিস মাল থাকে, প্রায় 40-50 উপরে ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা,
আর এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে অনলি মাত্র 40 টাকা, মাত্র 40 টাকা এই চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনারা 1 বছর থেকে 6 বছর পর্যন্ত বয়েজ টি শার্ট।
40 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এর সাথে সাথে আপনারা আরেকটা প্রোডাক্ট পাবেন, এটা হচ্ছে আপনার 6 থেকে শুরু করে 12 পর্যন্ত। এটার মধ্যে আপনার এরকম অনেক সুন্দর সুন্দর আপনার প্রিন্টের মধ্যে পাবেন, এরকম আপনার লোগো প্রিন্ট করা পাবেন, বিভিন্ন রকম ডিজাইন হবে। আসলে গার্মেন্টস প্রিন্ট তো এগুলো আপনার এক একটা এক রকম ডিজাইন হয়, একটা এক রকম কালার হয়। এটা প্রাইস হচ্ছে অনলি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা বাচ্চাদের এই চমৎকার টি শার্ট পেয়ে যাবেন 6 থেকে আপনার 12 বছর পর্যন্ত সাইজের এই প্রোডাক্টটা অনলি মাত্র 50 টাকা।
50 টাকা। আচ্ছা, 50 টাকা।
আর এছাড়া এগুলোর সাথে আপনারা গরমে বর্তমান যে মালটা খুব রানিং চলতেছে বাচ্চাদের যে কালেকশনটা, এটা হচ্ছে আপনার বয়েজ টি শার্ট, আপনার 1 থেকে 6 বছর পর্যন্ত আপনার মেগি হাতা, হাতা কাটা। এই হাতা কাটার মধ্যে এরকম প্রায় অনেকগুলো, প্রায় আপনার প্রায় 70 থেকে 80টার মতো ডিজাইন হবে, কালার আছে 15-20টার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটু যদি মামুন ভাই দেখা দিই, আমার পিছনে এই যে বরাবর মধ্যে যে আপনার বান্ডিল গুলো সেটিং করে এরকম 120 পিস করে বান্ডিল হবে, একটা বান্ডিলে প্রায় 15-20টার উপরে কালার আছে।
আচ্ছা,
তো এটা প্রাইস দিচ্ছি অনলি মাত্র 35 টাকা, মাত্র 35 টাকা।
35 টাকা মাত্র।
যে প্রোডাক্টটা বলছিলাম একটু আগে, সেম প্রোডাক্টটা পাবেন মাত্র 35 টাকা। 1 থেকে 6 বছর পর্যন্ত এই টি শার্ট গুলো পেয়ে যাবেন।
বাহ,
তো এগুলোর মধ্যে অনেক কালার আছে, আমরা বেশি দেখাচ্ছি না, জাস্ট 2-4-5টা দেখাচ্ছি আপনাদেরকে বোঝার জন্য। তো আপনারা যাদের প্রোডাক্ট লাগবে আসতে চাচ্ছেন সরাসরি আসার জন্য আমাদের একটু ইজি যদি লোকেশনটা বলে দিই, তো আমাদের এই লোকেশনটা পড়ছে মামুন ভাই Dhaka Gulistan Fulbaria super market 2 Nagar plaza ৪র্থ তলা খন্দকার গার্মেন্টস। তো এখানে আসার জন্য যারা চিনতেছেন না, আপনারা আসার জন্য একটু সহজ ইজি লোকেশন হচ্ছে এখানে ঢাকার এক প্রান্ত হচ্ছে আপনার Gulistan Fulbaria fire service headquarter, আর একটা হচ্ছে আপনার বিআরটিসি কাউন্টার, ঠিক দুইটার মাঝখানে হচ্ছে মার্কেটটা। আপনার যেখানে আপনারা ফ্লাইওভার পাবেন এটার অপোজিটে আকাশি কালার একটা বড় বিল্ডিং আছে, এই বিল্ডিং আপনার 4 তলায় 90 নম্বর দোকান। তো এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 6 থেকে শুরু করে 12 বছর পর্যন্ত।
আচ্ছা,
এই প্রোডাক্টটা আমরা প্রাইস দিচ্ছি অনলি মাত্র 45 টাকা, মাত্র 45 টাকায় চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
45।
6 থেকে আপনার 12 বছর পর্যন্ত সাইজ পাবেন, এরকম বিভিন্ন কালার হবে।
আচ্ছা,
তো এছাড়া আপনারা যদি এগুলোর মধ্যে আরেকটু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট চান, তো সেক্ষেত্রে এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ইউনিক আপনার প্রিন্ট, খুবই গর্জিয়াস, কাপড়গুলো খুবই সফট।
খুব সুন্দর।
আপনি একটা প্রোডাক্ট নেবেন অবশ্যই আগে প্রোডাক্টটা সবসময় চেষ্টা করবেন দেখে বুঝে নেওয়ার জন্য। আমরা অনেকবার অনেক সময় অনলাইন থেকে প্রোডাক্ট কেনাকাটা করি, সেক্ষেত্রে বলি যে আমরা প্রতারণা হই বা একটা সমস্যার সৃষ্টি হই। তা আমার কথা হলো কোনো ঝামেলার প্রয়োজন না, আপনি আপনার বোঝার জন্য সরাসরি আসবেন, সরাসরি আসি ভিজিট করে প্রোডাক্ট কাপড় দেখবেন, কোয়ালিটি রেঞ্জ অনুযায়ী ঠিক আছে কিনা, তারপরে প্রোডাক্ট নেবেন। আর আমাদের এগুলো 100% প্রোডাক্ট কিছু করা প্রোডাক্ট, এটা আপনারা ইনশাল্লাহ 100% নিশ্চয়তার সাথে মাল নিতে পারতেছেন। এই যে চমৎকার প্রোডাক্টটা প্রাইস দিচ্ছি অনলি মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
70 টাকা।
তো এছাড়া বাচ্চাদের আমার কাছে আরেকটু যদি আপনার নিট এর মধ্যে কিছু প্রোডাক্ট চান, এই যে চমৎকার একটা ডিজাইন চলে আসছে নতুন আমাদের, এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা আপনার 100% টিস্যু পলি করা, ইনটেক 1 বাই 1 পলি করা থাকবে, সাইজ থাকবে 2, 4, 6, 8, 10, 12। তো আমি একটু যদি কষ্ট করে ডিজাইনগুলো দেখাই দিই দর্শকের উদ্দেশ্য করি, এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন অনেক চমৎকার, এই যে সেম মালটা আপনার ছোট 2 থেকে শুরু করে ঠিক এখানে ছোট বড় যেরকম সাইজ দেখছেন এরকম 6টা সাইজ পাবেন।
বাহ, মাত্র 80 টাকা,
অনলি মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা নেটের প্রোডাক্টটা পেয়ে যাবেন। আপনার ইনটেক ওয়ান ব্র্যান্ড পলি করা টিস্যু করা থাকবে। আর এটার মধ্যে যদি আরেকটুকু আপনার গর্জিয়াস প্রোডাক্ট চান, তো সেক্ষেত্রে যে বাচ্চাদের, আসলে বাচ্চাদের প্রোডাক্ট আমরা সবসময় জানি আপনার কালারিং ছাড়া চলে না, তো একটু কালার গুলো আপনারা একটু দর্শক খেয়াল করবেন যে আমাদের কালার গুলো কেমন, যে প্রাইস দিতেছি কালার খারাপ দিতেছি কিনা।
হ্যাঁ
তো এই যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার 2 থেকে 4, 6, 8, 10, 12 প্রত্যেকটা আপনার হ্যান্ডটেক করা, আপনার 6 পিস করে কালার সাইজ ইস্যু করা পাবেন। অনলি মাত্র 110 টাকা, 110 টাকা, 110 টাকা আপনি প্রোডাক্ট গুলো নিয়ে ইনশাল্লাহ আপনি চাইলে ফুটপাতে সেল করেন তাও পারবেন, শোরুমে সেল করেন তাও পারবেন, কারণ মালের কোয়ালিটি ফিনিশিং ওইভাবে করছি আমরা।
110 টাকা
মাত্র 110 টাকা। তো দর্শক যারা আপনারা খুব স্বল্প মূল্যে বাজেট নিয়ে বিজনেস শুরু করতে চাইতেছেন, সেক্ষেত্রে আপনি যদি বাচ্চা আইটেম নিয়ে বিজনেস করেন, আমি বলবো আপনি মোটামুটি 8 থেকে 10 হাজার টাকা মানলেন, আপনার এগুলো বান্ডিল বাই বান্ডিল বস্তা ভরে মাল নিতে হবে না। আপনি এখানে আসেন, 80 পিস প্রোডাক্ট দেখে কথা বলি, প্রয়োজনে আপনি 5টা দিন থেকে মিলে 20 পিস করে 5 20 100 পিস মানলেন, বিজনেসটা শুরু করেন, নিয়ে আপনি যদি এখান থেকে নিয়ে স্বাবলম্বী হন, পরবর্তীতে প্রয়োজনে আবার বাড়াই নেবেন, আবার বিক্রি করতে পারলে আবার বাড়াই নেবেন। আর এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন একটা পর একটা প্রোডাক্ট, যে কোনো প্রোডাক্ট আপনি নিয়ে যদি সেল করতে না পারেন, আপনি বলবেন দাগ ছেড়ে হলে আপনি রিপ্লেস করবেন, যদি ফ্রেশ মাল বিক্রি করতে না পারি সেক্ষেত্রে কি করবেন? আমি বলবো আপনার কোনো টেনশন নেই, আপনি সরাসরি এখানে রিপ্লেস দিয়ে নতুন করে যে প্রোডাক্টটা আপডেট চলে ওই প্রোডাক্টটা নিয়ে যাবেন। সেটাই 35 টাকার কম দামা মাল চেঞ্জ করে দামি মাল নেবেন, নিতে পারবেন, দামি মাল চেঞ্জ করে কম দামা প্রয়োজন নিতে পারবেন, কোনো সমস্যা নেই। বাট একটা প্রোডাক্ট নেবেন, আপনার কোনো টেনশন নাই, টেনশন মুক্ত প্রোডাক্ট নিতে পারবেন।
এক্সচেঞ্জ করার সুবিধা আছে,
তো দর্শক এই পর্যন্ত ছিল আমাদের বাচ্চাদের টি শার্টের কালেকশন। এখন আমরা বাচ্চাদের দেখাবো আপনার পলো শার্টের কালেকশন গুলা। তো এখন বাচ্চাদের যে পলো শার্টের কালেকশন গুলো দেখাই দিচ্ছি, একটু খেয়াল করেন। এই যে এটা হচ্ছে আপনার ফিকে প্যারিসের মধ্যে, এগুলো আপনার 1 বাই 1 পলি করা হবে। আপনার এগুলো একটা বান্ডিলে 100 পিস মাল থাকে, আপনি এখান থেকে 100 পিস নিতে পারেন। আপনি 24 পিস সাইজ কালার ভ্যারাইটিস মিলে নিতে পারবেন, 2 4 6 8 10 12 পর্যন্ত সাইজ পাবেন। আর এটা প্রাইস দিচ্ছি অনলি মাত্র 80 টাকা, মাত্র 80 টাকায় বাচ্চা প্রোডাক্টের আপনার ফিকে কাপড় প্যারিসটা পেয়ে যাবেন।
মাত্র
আর এছাড়া এই যে স্ল্যাবের মধ্যে নতুন আরেকটা ডিজাইন আসছে আমাদের নতুন, আপনার খুব গর্জিয়াস একটা ফিনিশিং, হাতার কপগুলো এই যে রিপগুলোর সাথে কন্ট্রাস্ট দেখলে বুঝতে পারতেছেন। এটা 28 30 32 40 42 চারটা সাইজ থাকবে, 24 পিসের সেটিং, অনলি মাত্র 130 টাকা, মাত্র 130 টাকায় প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন।
130,
আর এছাড়া যারা নিডের মধ্যে প্রোডাক্ট সবসময় সেল করেন, যারা পুরান ব্যবসায়ী তারা বুঝবেন অবশ্যই আমি যে কথাগুলো বলতেছি। আর যারা নতুন তারা চেষ্টা করবেন এই ভিডিওটা অন্তত আপনি সময় দিয়ে এখন যদি না দেখতে পারেন, প্রয়োজনে আপনি টাইমলাইনে শেয়ার দিয়ে রেখে দেন, আপনি বাসায় বসে রিল্যাক্সের টাইম নিয়ে দেখবেন, দেখি বুঝবেন। যে কোনো কাজ করবেন, আসলে আমরা একটা কথা জানি কি, বুঝি করলে অনেক কিছু করা যায়, না বুঝি করলে আমাদের সবসময় হয়রানি হতে হয় বেশি। তো আপনি বুঝি প্রোডাক্ট নেন, আপনার জায়গা কি প্রয়োজন সেই অনুযায়ী প্রোডাক্ট নেন, ইনশাল্লাহ সেল করতে আমি আশা করি আপনার কোনো সমস্যা হবে না। আর এই যে এই প্রোডাক্টটা আপনারা দেখতেছেন, এটা মাত্র প্রাইস 160 টাকা, অনলি মাত্র 160 টাকা।
160 টাকা,
আর এটার মধ্যে আপনার 12 14 16 তিনটা সাইজ একটা সাইজ আছে, এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 180 টাকা, মাত্র 180 টাকায় চমৎকার প্রোডাক্টটা পেয়ে যাবেন। তো দর্শক এই পর্যন্ত আজকে আমরা বাচ্চাদের কালেকশন দেখালাম। এছাড়া আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের শোরুমে, আপনারা দেখতেই পাচ্ছেন, আপনার বাচ্চা থেকে মেন্স পর্যন্ত। একটু ধৈর্য সহকারে সময় দিয়ে দেখার চেষ্টা করেন, আশা করি আপনারা যারা বিজনেস করবেন ভাবতেছেন অবশ্যই উপকৃত হবেন। আর বেকার ভাইদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলা, বেকার বসে থেকে আসলে আমরা চাকরি খুঁজে কোনো লাভ নেই। আর চাকরি করবেন আপনি, একটা চাকরি করে কি করবেন, আপনার নির্দিষ্ট টাইমে নির্দিষ্ট বেতনে পাবেন, এর বাইরে সম্ভব না।
হ্যাঁ,
আপনি বিজনেস করেন, আপনি এই যে প্রোডাক্টগুলো নিতেছেন, দেখা গেলো আজকে প্রোডাক্টটা নিয়ে আপনি সেল করবেন, এখান থেকে একটা প্রোডাক্ট নিয়ে আপনার প্রথম চিন্তা হলো আমি বিজনেস করতে যাই, সমস্যাগুলো কিভাবে সমাধান করবেন, সমস্যাগুলোর সমাধান আমি নিজে আপনাকে ইনশাল্লাহ করে দিচ্ছি। আপনি যে কোনো প্রোডাক্ট নিচ্ছেন টেনশন মুক্ত বিক্রি করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন, আর দাগ ছেঁড়া পড়তেছে তাও চেঞ্জ করতে পারবেন। আর এইসব বিজনেসের মজা বেশি হচ্ছে, আপনি একটা প্রোডাক্ট আজকে নিছেন, আজকে বাজার খারাপ যাক, কালকে আপনি আবার বিজনেসটা ভালো হবে, আপনার আজকের বিপরীতটা আপনাকে পৌঁছা দিবে। কিন্তু আপনি চাকরি করতেছেন, এই মাসে আপনি যে বেতন পাবেন সামনের মাসে ওই বেতন পাবেন। তো সুতরাং আমরা বসে থেকে লাভ নেই বেকার বাইরে, আমরা নিজ পায়ে দাঁড়ানোর জন্য নিজ চেষ্টা যে কোনো কাজ করতে চেষ্টা করবো। আশা করি ইনশাল্লাহ আমাদের সামনে দাঁড়ানো যে রাস্তাটা খুব সহজ হবে, ইজি হবে।
আর এই আইটেমটা মূলত সারা বছর চলে।
আর এই আইটেম টি শার্টের বিজনেসটা এমন একটা বিজনেস, আসলে কথা বললে অনেক কথা আমরা শর্টকাটে বলতে চাই। আপনি এই বিজনেসটা করতে পারেন একবার সম্পূর্ণ রিস্ক মুক্ত।
আচ্ছা,
বললেন রিস্ক মুক্ত কেমন, একটু আগে যে ব্যবসায়িক টেকনিক আমরা বললাম, প্রোডাক্ট নিয়ে বিক্রি করতে না পারলে কি সমস্যার সমাধান, আর আপনি বলবেন রিস্ক মুক্ত কেমন, এই প্রোডাক্টটা আপনার 12 মাস চলে, মানে যেরকম খাবার খায় টি শার্ট এরকম 12 মাস ইনশাআল্লাহ কম বেশ পরে, এগুলো শীত নাই গরম নাই, 12 মাস আমাদের বিজনেসটা রানিং বিজনেস, আপনার কখনো অফ সিজন নাই। তো সেক্ষেত্রে আপনি যে কোনো পজিশনে আপনি সেল করতে পারেন। আপনি সবসময় বিজনেস করার জন্য আপনার পজিশন খুঁজবেন আগে, আপনার যে কোনো একটা স্টল প্রয়োজন হবে, যদি স্টলে বিজনেস করেন তো সেটা যদি না পারেন ফুটপাতে করতে পারেন, অনলাইনে করতে পারেন। বর্তমানে আমাদের আপডেট সময় কোনো কিছু না থাকলে আপনি অনলাইনে করতে পারেন। বা একটা চাকরি করতেছেন, চাইতেছেন এক্সট্রা আপনি বিজনেসের একটা প্ল্যাটফর্ম ধরতে, সেক্ষেত্রে আপনি একটা অনলাইনে একটা ফেস খোলেন, ফেস করে আপনি নিজের মতো করে ইউটিউব চ্যানেল খোলেন, আপনি বিজনেস শুরু করেন, ইনশাআল্লাহ আশা করি করতে পারবেন।
অনলাইনে করতে পারবেন।
তো দর্শক, এই যে টি শার্টের যে কমের মধ্যে সবচেয়ে লো রেঞ্জের প্রোডাক্টটা দেখালাম, এটা হচ্ছে সলিড এক কালার মধ্যে, অনলাইন মাত্র 60 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন, 15-20টার মতো কালার হবে আপনার সলিড এক কালার। আর এটার মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে মাল লাগে, তো এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এটা প্রাইস দিচ্ছি অনলি মাত্র 70 টাকা।
70 টাকা।
মাত্র 70 টাকা আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে আপনার 15-20টার মতো কালার হবে, মিডিয়াম লার্জ আছে, তিনটা সাইজ থাকবে, কালার কিন্তু ব্রাইট হবে, অনলি 70 টাকা।
আচ্ছা,
আর এই যে এগুলোর মধ্যে যদি আপনি লেখা প্রিন্টের মধ্যে চান, তো সেক্ষেত্রে লেখা প্রিন্টের মধ্যে আমাদের কাছে মধ্যে যে খুবই সিম্পলের মধ্যে একটা মাল আছে, অনেক গর্জিয়াস, এটার মধ্যে আপনার 40 থেকে 50-এর মধ্যে ডিজাইন হবে, 15-20টা কালার হবে, প্রাইস দিচ্ছি মাত্র 65 টাকা।
65।
মাত্র 65 টাকায় চমৎকার কালেকশনটা পেয়ে যাবেন। তো যারা চেষ্টা করবেন আগে আসার জন্য অবশ্যই তারা খুব ভালো কালার পাবেন, আর পরে আসলে যে খারাপ পাইবেন তাও না। অনেকে আমরা চিন্তা করি যে এখন প্রোডাক্টগুলো দেখাইছি আবার পরে আসলে এটা পাই কিনা, আপনি এটা ইনশাআল্লাহ নিঃসন্দেহে টেনশন মুক্ত থাকতে পারেন। যখনই আসেন এই ভিডিওটা যখনই দেখেন আসি ইনশাআল্লাহ সেম প্রোডাক্ট সেম প্রাইসে পাবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা,
আর এই যে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, আমাদের চমৎকার একটা কালেকশন, এটা আপনার প্রত্যেকটা product intact one brand poly করা, খুবই কটন আপনার ফেব্রিক্স, মানে গরমের আরামের যে ফেব্রিক্স আমরা সবসময় মনে করি কটন ফেব্রিক্স এর মধ্যে, তো ওই সেম ফেব্রিক্সটাই পেয়ে যাবেন আপনার। এটার মধ্যে এরকম অনেক চমৎকার চমৎকার ডিজাইন আছে, প্রিন্ট আছে, অনেক ইউনিক। এটা প্রাইস দিচ্ছি অনলি মাত্র 90 টাকা, মাত্র 90 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন।
মাত্র 90।
খুবই গর্জিয়াস, আপনার রাফ ইউজ করার জন্য যে প্রোডাক্টগুলো আমরা সাধারণত সবসময় পরে থাকি 150 টাকা 200 টাকা খুচরা রিটেলে কিনি, ওই প্রোডাক্টের কোয়ালিটি এটা। আর আপনি আসবেন দেখবেন যে প্রোডাক্ট আপনি কয় টাকা সেল করতে পারবেন। আমি বলবো ভাই 300 টাকা সেল করেন, আপনি 150 টাকা সেল করেন, আপনার 50 টাকা খরচের প্রফিট থাকতেছে।
অবশ্যই
আর প্রফিট সীমিত করবেন, সেক্ষেত্রে আপনার সেল বেশি করবেন। যদি নতুন ব্যবসা হন কখনো বাড়তি লাভের চিন্তা করবেন না, সীমিত লাভ করে বিজনেস করবেন, আশা করি ইনশাআল্লাহ উপকৃত হবেন। এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন গার্মেন্টস প্রিন্টের মধ্যে বুক ভরা, এরকম অনেক অসংখ্য ডিজাইন আছে, এগুলোর প্রাইস দিচ্ছি অনলি মাত্র 90 টাকা। এরকম ভ্যারাইটিস কালার হবে।
মাত্র
আর এছাড়া যারা অরিজিনাল এক্সপোর্ট আপনার 100 এক্সপোর্ট প্রোডাক্ট চাই আমরা, তো সেক্ষেত্রে আপনার যদি অরিজিনাল এক্সপোর্ট লাগে অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট নিতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন আপনার সলিডের মধ্যে, এটা হচ্ছে আপনার ওভার সাইজ।
আচ্ছা, ওভার সাইজ, বিগ সাইজ।
এগুলো আপনার XL, XXL, 2XL, 3XL সব সাইজে আছে, মাত্র 90 টাকা।
আচ্ছা,
অনলি 90 টাকা প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর এছাড়া যদি প্রিন্টের মধ্যে লাগে অরিজিনাল এক্সপোর্টের, এই যে দেখতে পাচ্ছেন আপনার অনেক অনেক ডিজাইন, আসলে সবগুলো ডিজাইন আমরা প্রত্যেকটা আইটেম পরিপূর্ণ দেখাইতে পারতেছি না, সময় স্বল্পতা, যার কারণে অল্প অল্প প্রোডাক্ট দেখাচ্ছি। এই যে প্রোডাক্টগুলো প্রাইস দিচ্ছি মাত্র 120 টাকা, অনলি 120 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
120,
স্টিচ বডি আছে, নন স্টিচ আছে, রেট 120 টাকা। আর এছাড়া যারা মাস্টার কপি ফ্রেশ ওয়ার্ডের প্রোডাক্ট নিয়ে সেল করতে চাইতেছেন একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, এই সিম্পলের মধ্যে একটা ডিজাইন আপনার সিম্পল লোগো দেওয়া, এটা প্রাইস দিচ্ছি 110 টাকা, 10 টাকা সেল করে ফিক্সড 100 টাকা রাখবে এই ভিডিওর জন্য, অনলি মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
100 টাকা।
এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন সব ইনটেক ওয়ান পয়েন্ট পলি করা, হ্যান্ডট্যাগ করা থাকবে। আর এই যে এটার মধ্যে আরেকটা ডিজাইন করছি আমরা আপনার সিম্পল ওয়ান পয়েন্টের মধ্যে, same price only 100 টাকা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো, মাত্র 100 টাকা, 100 টাকা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, সব ওয়ান পয়েন্ট পলি করা হবে।
Same price
আর এছাড়া যাদের স্টিপের মধ্যে লাগতেছে আপনারা চাইলে স্টিপের মধ্যে নিতে পারবেন, স্টিপের মধ্যে অনেকগুলো কালার আছে। প্রাইস দিচ্ছি অনলি মাত্র 110 টাকা, 110 টাকা, 110 টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
110 টাকা।
এছাড়া যারা আপনার জ্যাক এন্ড জোন্সের ফ্যাব্রিক্সের মধ্যে আপনার একটু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট নিতে চান, এই যে আরেকটা ডিজাইন আপনার সিম্পলের মধ্যে, এগুলোর মধ্যে পায়ে এরকম পায়ে মিনিমাম যদি কম থাকে আপনার সবসময় আমাদের এখানে 30 থেকে 40টা ডিজাইন থাকে, আর প্রতিদিনের ডিজাইন আপডেট হয়, আপনারা যখন আসবেন তখন ডিজাইন নতুন নতুন কালার পাবেন। প্রাইস দিচ্ছি 110 টাকা, 110 টাকা, 110 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
110,
যাদের মার্বেল প্রিন্টের মধ্যে টি শার্ট লাগবে সেক্ষেত্রে মার্বেল প্রিন্ট লাগলে মার্বেল প্রিন্টের মধ্যে নিতে পারেন। প্রাইস দিচ্ছি সেম প্রাইস 110 টাকা, 110 টাকা, 10 টাকা।
110।
আর যারা ভিডিওটা দেখে অর্ডার করতে চাইতেছেন, আসতে পারবেন না, চিন্তা করতেছেন ভাই প্রোডাক্টগুলো নেওয়ার কি কোনো আয় আছে কিনা, তো সেক্ষেত্রে বলবো আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে অবশ্যই আপনি ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে আসবেন, হোয়াটসঅ্যাপে আসি যে প্রোডাক্টগুলো দেখতেছেন রিভিউ থেকে স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন, আমরা আপনাদেরকে যে অনুযায়ী আপনার ভালো অনুযায়ী প্রোডাক্ট পাবেন ওই অনুযায়ী আপনাকে প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আর এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনার বর্তমান অনলাইন আপনার যে একটা আপনার ট্রেন্ডিং মালটা আপনি ডপ শোল্ডারের মধ্যে, এটা প্রাইস দিচ্ছি 130 টাকা, অনলি 130 টাকা।
আচ্ছা আচ্ছা, 130।
আপনার এই যে বর্তমান ইয়াং জেনারেশন পোলাবানি ইউনিক প্রোডাক্ট গুলা আপনার 130 টাকা, 30 টাকা এই প্রোডাক্ট গুলো পেয়ে যাবেন মাত্র 130 টাকা। পিছনে প্রিন্ট আছে, সামনেও প্রিন্ট আছে, ডপ শোল্ডার অর্থাৎ আপনার মাত্র 130 টাকা। তো দর্শক এই পর্যন্ত ছিল আমাদের আপনার টি শার্টের মধ্যে আপনার মিডিয়াম রেঞ্জের প্রোডাক্ট। এখন আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো হচ্ছে আপনার চায়না ফেব্রিক্সের মধ্যে প্রোডাক্টগুলো। এই যে চায়নার মধ্যে আপনার প্রায় মিনিমাম শত শত ডিজাইন, আসলে এত ডিজাইন যে আমরা একটা রাখি আরেকটা দেখাইও পারতেছি না।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন আপনার এরকম চমৎকার চমৎকার ডিজাইন গুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকা। এটার দাম শুনলে আসলে মানে অবাক হওয়ার মতো কথা।
120।
আপনি বলবেন যে ভাই আসলে এই প্রোডাক্টটি 120 টাকা আমি পাবো?
আসলে তো চায়না প্রোডাক্ট কিভাবে
আপনি অবশ্যই আসবেন, আসি দেখবেন আমি সেম প্রোডাক্ট আপনাকে দিই কিনা।
মাত্র 120 টাকা, চমৎকার।
মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা এই চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র 120 টাকা। এটার মধ্যে যে আপনার স্টিলের মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে, এটা হচ্ছে চায়না ফেব্রিক্সের অনলি মাত্র 120 টাকা, 120 টাকা।
এটা 120, তো সুন্দর স্টেপ সহ।
জি ভাই, 120 টাকা, 20 টাকা। এটা আমাদের পূর্বের প্রাইস 130 টাকা ছিল, কিন্তু আপনার এই ভিডিওর জন্য আমরা অনলি মাত্র ডিসকাউন্ট দিয়ে 120 টাকা রেট দিয়ে দিচ্ছি, যেহেতু আমাদের সেল বেশি প্রোডাক্টগুলো, যার কারণে আমরা লাভটা সীমিত করতেছি। আর এই যে আরেকটা দেখতেছেন, অনেকের আবার ভি বাটারের মধ্যে চায়না ফেব্রিক্সের মধ্যে প্রয়োজন হয়, আপনার ভি বাটারের মধ্যে লাগলে ভি বাটারের মধ্যে নিতে পারবেন, মাত্র 130 টাকা, অনলি 130 টাকা পেয়ে যাবেন।
130 টাকা,
আর যারা একটু সিম্পলের মধ্যে আপনার ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট চান, তো সেক্ষেত্রে এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, আপনারা আবারও বলতেছি যাদের প্রোডাক্ট প্রয়োজন আপনারা স্ক্রিনশট নিতে পারেন, যদি না আসতে পারেন অর্ডার করলে কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দেওয়া যাবে। প্রাইস দিচ্ছে অনলি মাত্র 130 টাকা। 130 টাকায় চমৎকার কালেকশন গুলো পেয়ে যাবেন।
130 টাকা,
আপনারা দেখবেন বিভিন্ন অনলাইন পেজের মাধ্যমে আপনার 250 টাকা 300 টাকা সেল করেন। আমি বলবো ভাই, আমি ওরকম ভাবে মেনশন করে বলার প্রয়োজন নাই, যে যার জায়গা অনুযায়ী কেমন অনুযায়ী প্রোডাক্ট সেল করবে, আপনি নিয়ে আপনার জায়গায় সেল করবেন। তবে আমাদের এখানে খুবই সীমিত লাভে প্রোডাক্ট সেল হয়, আপনি আসি প্রোডাক্ট নিলে আশা করি ইনশাল্লাহ আপনার উপকৃত হবেন। এই যে আরেকটা ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে আপনার টাপলিনের মধ্যে যেরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনার এমবসের মধ্যে প্রিন্ট গুলা করা অনেক চমৎকার।
খুব চমৎকার।
আপনার একটা প্রোডাক্ট দেখলে আপনার নিজেরই পড়তে মন চাইবে। আর একটা জিনিস কি, যখন আমার নিজের একটা জিনিস পছন্দ হবে তখন আমি চিন্তা করি যে আরেকজনের জিনিসটা পছন্দ হবে, কারণ পছন্দের একটা বিষয় আছে।
অবশ্যই।
তো প্রোডাক্ট নিতে ইনশাল্লাহ আশা করি আপনার কোনো দিকে আপনি সমস্যা হবে না। প্রাইস দিচ্ছি 140 টাকা চায়না প্রোডাক্টটা।
140 টাকা চায়না প্রোডাক্ট,
আর এছাড়া এই যে একটা প্রোডাক্ট আমাদের বড় মতো, এই মালটা আমরা খুব দীর্ঘদিন সেল করতেছি। এগুলোর মধ্যে কালার থাকে 7-8টার মতো, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকে। প্রাইস দিচ্ছি 140 টাকা।
140,
140 টাকা 40 টাকা প্রোডাক্টগুলো পেয়ে যাবেন আপনার লেখা ফেব্রিক্স এর মধ্যে, ফুল স্টিচ, আপনার নন স্টিচ না, একবারে ফুল স্টিচ। এই যে মানে হালকা হাতে করলে আপনি বুঝতে পারবেন।
ফুল স্টিচ,
ফুল স্টিচ প্রাইস দিচ্ছি 140 টাকা।
140,
140 টাকা 40 টাকায় চমৎকার কালেকশন গুলো পেয়ে যাবেন। আর এটার মধ্যে যেটা আমাদের সবচেয়ে হিট আপনার কন্ট্রাস্ট প্রোডাক্টটা, যেটা আমাদের রেডি প্রোডাক্ট কখনো আপনার দেখা গেছে আমরা সাইজ অনুযায়ী দিতে পারিনি, এমন সময় গেছে। এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি 140 টাকা।
140,
প্রত্যেকটা আপনার কালার মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ পাবেন বেশি করে। আপনি চাইলে এখানে স্যাম্পল যে কালার গুলো দেখছেন, যদি বলেন ভাই আমার এই সেম কালার গুলো সেটিং করে আপাতত শুধু আপনি প্রত্যেকটা কালার থেকে যা আছে তা পাঠান, তাও ইনশাল্লাহ মাল দেওয়া সম্ভব।
আচ্ছা
আর এই যে আরেকটা ডিজাইন করছি আমরা নতুন, আপনার খুব সুন্দর একটা ডিজাইন, এটার মধ্যে আপনার 1 বাই 1 পলি করা, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে। প্রাইস দিচ্ছি 160 টাকা।
160।
160 টাকা, 160 টাকায় প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 160 টাকা। তো দর্শক এই পর্যন্ত আজকে টি শার্টের কালেকশন দেখলাম, এখন দেখাবো আপনাদেরকে পলো শার্টের কালেকশন।
এরপর কি দেখবো ভাই?
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার পোলো শার্টের কালেকশন। পোলো শার্টের মধ্যে এই যে আপনার খুবই সুন্দর একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনার গার্মেন্টস ফেব্রিক্সের মধ্যে পিকে পাইন কটন। এটার মধ্যে আপনার প্রত্যেকটা মাল আপনার 2 পিস করে পরে থাকবে, এল এক্সেল দুইটা সাইজ থাকবে, আপনার 6 পিস করে কালার থাকলে আপনার 12 পিসের বান্ডিল হবে। প্রাইস দিছি অনলি মাত্র 120 টাকা, মাত্র 120 টাকা পোলো শার্টের কালেকশনটা পেয়ে যাবেন।
মাত্র 120, চমৎকার,
আর এছাড়া এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনার খুবই সুন্দর একটা প্রোডাক্ট, প্রত্যেকটা কপ আপনার এই যে ডিপগুলো সেটিং করা থাকবে অনেক সুন্দর। এটার মধ্যে আপনার 12-14টার উপরে কালার আছে। প্রাইস দিছি 140 টাকা, 140 টাকা 40 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন।
140,
আপনার 2 পিস করে পলি করা থাকবে, আপনার 12 থেকে 14টার মধ্যে কালার আছে। আর এছাড়া যারা আপনার সিম্পল এক কালার মধ্যে ব্র্যান্ডের মধ্যে চাইতেছেন, তো সেক্ষেত্রে এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনার এই ভারবারি লেভেলের একটা প্রোডাক্ট, এটার মধ্যে আপনার 7-8টা কালার আছে। এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার 1 পয়েন্টের। এই দুইটা প্রোডাক্টের প্রাইস দিচ্ছে অনলি মাত্র 130 টাকা। মিডিয়াম লার্জ আছে তিনটা সাইজ পাবেন, দুইটাই সেম প্রাইস অনলি মাত্র 130 টাকা।
130 টাকা,
আর এছাড়া যারা ভিন্ন প্রোডাক্ট চাইতেছেন সেক্ষেত্রে এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনার এডিডাসের মধ্যে, এটার মধ্যে 8-10টা কালার আছে। এই আরেকটা আছে আপনার টমের মধ্যে, এটার মধ্যে আপনার 7-8টা কালার আছে। এই একটা আছে ইজির মধ্যে, এটার মধ্যে আপনার 4-5টা কালার আছে। প্রত্যেকটা মাল একটু যদি খেয়াল করেন, এই যে এরকম পিছনে টপসন দেওয়া থাকবে প্রত্যেকটা মালের, আবার এই যে প্রত্যেকটা মাল থেকে দুইটা থেকে ঘুরে দিলাম, পিছনে মন দেওয়া থাকবে আপনার ব্র্যান্ড লোগো সহ, এখানে আপনার সাইড কেয়ার লেভেল সহ পাবেন, হ্যান্ডটেক করা, ওয়ান বাই ওয়ান পলি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তা এক এক কোয়ালিটির ইজি আছে, টমি আছে, অ্যাডিডাস আছে, সেম প্রাইস অনলি মাত্র 140 টাকা।
140,
140 টাকায় তিনটা কালেকশনে পেয়ে যাবেন, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে, মাত্র 140 টাকা। তো এছাড়া দর্শক আপনারা যদি কন্ট্রাস্টের মধ্যে প্রোডাক্ট চান, এই যে নতুন একটা আপডেট প্রোডাক্ট আসছে আপনার কন্ট্রাস্টের মধ্যে, এটার মধ্যে আপনার 7-8টা কালার আছে, প্রাইস দিচ্ছি অনলি 150 টাকা। মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ পাবেন, প্রাইস পড়বে অনলি 150 টাকা। আর এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনার ইউজফুলের মধ্যে, আমরা বড় মধ্যে যেটা সবসময় সেল করি, এটারও প্রাইস দিচ্ছি অনলি 140 টাকা। মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে।
140,
আর এই যে আরেকটা প্রোডাক্ট, এটার মধ্যেও আপনার খুব সুন্দর সুন্দর আপনার 15 থেকে 20টার মধ্যে কালার হবে, সব হ্যান্ডটেক করা, ওয়ান পয়েন্ট পলি করা হবে, প্রাইস পড়বে 160 টাকা।
160,
160 টাকা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটার সাথে সাথে আপনার এই যে আরেকটা কন্ট্রাস্ট আসছে আপনার বারবারি লেভেলের মধ্যে, এটার মধ্যে আপনার 4-5টা কালার আছে, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ পাবেন, প্রাইস পড়বে 160 টাকা। 160 টাকা, 160 টাকায় চমৎকার প্রোডাক্টগুলো নিয়ে আপনি আপনার শোরুম বা আপনার দোকান পজিশনে আপনি অনায়াসে ইনশাআল্লাহ 250 টাকা 300 টাকা সেল করতে পারবেন। আর এই যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার ব্র্যান্ড কালার আপনার স্লাভাসন ফ্যাব্রিক্সের মধ্যে, এটার মধ্যে আপনার 15-20টা কালার আছে, প্রাইস দিচ্ছি 150 টাকা। মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ, প্রাইস পড়বে 150 টাকা। আর যাদের পকেটের মধ্যে পিকে ফ্যাব্রিক্সের মধ্যে প্রয়োজন, একটু আপনার স্বাস্থ্যবানদের জন্য চাইতেছেন, খুবই কোয়ালিটিফুল গর্জিয়াস একটা প্রোডাক্ট, এটার প্রাইস পড়বে 150 টাকা। মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে, প্রাইস পড়বে 150 টাকা। তো এই প্রোডাক্টগুলো আমরা একটু যদি খেয়াল করেন, এই যে এখানে বিরোধীদের উদ্দেশ্যে প্রচুর কালার আছে, আমি এখানে জাস্ট আপনার 4-5টা কালার দেখাচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্ট থেকে দুই একটা করে। তো আপনারা আপনাদের চাহিদা মতো ইনশাআল্লাহ প্রোডাক্টের জন্য অবশ্যই ফার্স্ট টাইম সরাসরি আসি নেওয়ার জন্য চেষ্টা করবেন। যারা আসতে পারেন না, কুরিয়ার নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপে নাম্বারে নক করবেন, আমরা অবশ্যই আপনাদের প্রোডাক্ট দেখাই অর্ডার নিয়ে আপনার প্রোডাক্ট পাঠিয়ে দিব। এই যে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনার টিসি ফ্যাব্রিক্সের মধ্যে, চায়না ফ্যাব্রিক জাতীয়, এটা যে হাতে এরকম 3 লোগো দেওয়া থাকবে, ব্র্যান্ড লোগো সহ আপনার ইনটেক ওয়ান ব্র্যান্ড পলি করা হবে, প্রাইস পড়বে 140 টাকা।
140,
140 টাকা, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে, 140 টাকা এই প্রোডাক্টটা পড়বে। আর স্টিমের মধ্যে যদি কারো আপনার প্রোডাক্ট লাগে, সেক্ষেত্রে যে চায়না একটা ফেব্রিক্স, খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটা প্রাইস দিচ্ছি অনলি মাত্র 160 টাকা। মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ পাবেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আপনার কাপড় এত সফট, আপনার পরে মানে আপনি দীর্ঘদিন আপনি পরতে পারবেন, অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, মাত্র 160 টাকা। আপনার প্রত্যেকটা প্রোডাক্ট এখানে আমাদের কি রোড 450 টাকা দেওয়া আছে, আপনি চাইলে ডিসকাউন্ট দিয়ে আপনার জায়গায় আপনার চাহিদা মতো প্রোডাক্ট সেল করতে পারবেন।
মাত্র 160। খুব সুন্দর একটা প্রোডাক্টটা। আচ্ছা,
এই যে আপনার ফাইন কটনের মধ্যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আপনার কটনের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো আসলে স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল মাল, মানে আপনি একটা প্রোডাক্ট যে পজিশনে দোকানটা দেন না কেন ইনশাআল্লাহ সব ধরনের মানুষের কাছে সেল করতে পারেন, মাত্র 220 টাকা, 220 টাকা।
220 টাকা মাত্র।
আর এই যে আরেকটা দেখাচ্ছি আপনার ফ্রি কে ফেব্রিক্স এর মধ্যে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
200 টাকায় প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে, সব ওয়ান পয়েন্ট পলি করা হবে, আপনার 5-7টার উপরে কালার আছে, অনলি মাত্র 200 টাকা।
আচ্ছা,
আর এছাড়া যারা আপনার স্ল্যাব বডির মধ্যে প্রোডাক্ট চাইতেছেন, অনেক সুন্দর একটা প্রোডাক্ট, আপনার কাপড়টা খুবই সুন্দর একটা। আপনি এসব কাপড় আসলে কখনো প্রোডাক্ট বলে রিভিউ করে বোঝানো সম্ভব না যদি প্রোডাক্ট হাতে না ধরেন।
বুঝতে পারলাম।
তো যারা প্রোডাক্ট ছিলেন তারা বুঝবেন এটা প্রাইস দিচ্ছে অনলি মাত্র 250 টাকা। আর এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমাদের আপডেট কন্ট্রাস্টের মধ্যে আপনার অনেক সুন্দর একটা প্রোডাক্ট, এটা প্রাইস দিচ্ছি 280 টাকা।
250। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ পাবেন, পার কালার সাইজ বেশি করা মাত্র 280 টাকা। আর এই যে আরেকটা প্রোডাক্ট আমাদের আপনার নিডের মধ্যে আপনার এটার মধ্যে আপনার 4-5টা করে কালার আছে মিডিয়াম, প্রত্যেকটা ডিজাইন 7-8টা কালার হয়, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ পাবেন। এই যে লেখা প্যাকেজটা, এটা প্রাইস পড়বে মাত্র 360 টাকা, অনলি 360 টাকা।
360।
আর এই যে কটন আপনার লেখা যেটা, এটার প্রাইস দিচ্ছি মাত্র 340 টাকা। এগুলো আপনার পর্যাপ্ত পরিমাণ কালার আছে, মিডিয়াম লার্জ এক্সেল তিনটা সাইজ থাকবে, প্রচুর কালার আছে, প্রাইস পড়বে অনলি মাত্র 340 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো দর্শক এই পর্যন্ত আজকে আমাদের টি শার্ট আর পোলো শার্টের কালেকশন রাখলাম।
340।
এছাড়া আমাদের এখানে আরো পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে, যাদের প্রোডাক্টের প্রয়োজন আমি আবার আপনাদের আসার জন্য ইজি লোকেশনটা বলে দিই। এটা হচ্ছে dhaka গুলিস্তান ফুলবাড়িয়া, ঠিক বঙ্গবাজার যেখানে পড়া গেছে বঙ্গবাজার অপোজিটে আপনার ফায়ার সার্ভিসের পাশে সিটি প্লাজা নগর প্লাজা একটা মার্কেট আছে। নগর প্লাজা আসে আপনার চতুর্থ তলা 90 নম্বর দোকান, গেঞ্জির দোকান, একটাই দোকান এখানে বড় দোকান, আপনি যে কোনো কারো বললে দেখাই দিবে। আর এখানে মার্কেটে অসংখ্য দোকান আছে টি শার্টের বা বিভিন্ন আইটেম, আপনাদের যা লাগে আপনারা আসি দেখে ভিজিট করে কথা বলে নিতে পারবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যাদের প্রোডাক্টের প্রয়োজন অবশ্যই আসি ফার্স্ট টাইম অনুরোধ রইল প্রোডাক্ট দেখে নেওয়ার জন্য, যদি না আসতে পারেন কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা রয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।